বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলেছি একটি বিশেষ গন্তব্যের দিকে, মসজিদে কুবা। এটি ইসলামের ইতিহাসে এক অনন্য স্থান, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন 622 সালে। সেটি ছিল হিজরতের সময়। এই মসজিদে নামাজ পড়ার ফজিলত সম্পর্কে তিনি বলেছিলেন, যে ব্যক্তি এখানে 2 রাকাত নামাজ আদায় করবে সে একটি Umrah র সওয়াব পাবে। আমরা এখন Madinah র অন্যতম সড়ক কিং ফয়সাল রোডে আছি। এখান থেকে মসজিদে কুবার দূরত্ব প্রায় 6 কিলোমিটার এবং একটি গাড়িতে যেতে সময় লাগে 10 থেকে 15 মিনিট। রাস্তার দুপাশে তাকালে দেখা যায় Madinah র সৌন্দর্য এবং পরিপাটি পরিবেশ। সুবহানাল্লাহ, আমরা পৌঁছে গেছি মসজিদে কুবায়। এটি ইসলামের প্রথম মসজিদ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় Madinah য় পথে এসে নিজ হাতে নির্মাণ করেছিলেন। কুবা অঞ্চলে পৌঁছে তিনি কয়েকদিন অবস্থান করেন এবং সাহাবীদের সহযোগিতায় এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দেখুন কত সুন্দর নির্মাণ শৈলী। বর্তমানে এটি এক বিস্তৃত এবং সুন্দর মসজিদ, যেখানে একসঙ্গে হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সৌদি সরকার সময়ের সাথে সাথে এর সৌন্দর্য বৃদ্ধি করেছেন, আধুনিক আধুনিক সুযোগ সুবিধা সংযোজন করেছেন। মসজিদের অভ্যন্তরীণ পরিবেশ এক কথায় অসাধারণ। এখানে আসা মাত্রই এক প্রশান্তি অনুভূতি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার এখানে নামাজ আদায় করতেন এবং সাহাবীরাও এটি অনুসরণ করতেন। ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান, যা সাহাবীদের যুগ থেকে বিশেষ মর্যাদাপূর্ণ ছিল। মসজিদে কুবার বিশেষত্ব হল এটি পবিত্র কুরআনে উল্লিখিত একমাত্র মসজিদ, যা তাকওয়ার ভিত্তিতে গড়ে ওঠা মসজিদ নামে পরিচিত। আল্লাহ তাআলা সূরা তওবায় এর প্রশংসা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করা এটি ইসলামের এক ঐতিহাসিক নিদর্শন। মসজিদে কুবার চারপাশের পরিবেশও অত্যন্ত মনোরম। সাজানো গোছানো রাস্তা, খেজুর গাছের সারি, আধুনিক সুবিধা সম্পন্ন বিশ্রামের স্থান, সব মিলিয়ে এক কথায় অপূর্ব পরিবেশ। মসজিদের চারপাশের এলাকাটি পরিচ্ছন্ন এবং দর্শনার্থীদের জন্য স্বাচ্ছন্দ্যময়।
আমাদের আজকের সফর ছিল মসজিদে কুবাকে ঘিরে। যদি আপনারা কখনো Madinah য় আসেন তবে অবশ্যই এই মসজিদে দুরাকাত নামাজ আদায় করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।